আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের গোটা রাজ্যব্যাপী গতকাল থেকে আমাদের সভ্যপদ সংগ্রহ অভিযান, আমরা তার এই সভ্যপদ অভিযানে আমরা নেমেছি। আমরা মনে করি আজকের দিনে আমাদের রাজ্যের বেকার যুবকরা বিজেপির দ্বারা প্রতারিত। এই যুবদের যারা চাকরি দেবে বলে এবং বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ দেবে বলে যারা কথা দিয়েছিল, সেই বিজেপি কথা রাখেনি। আমরা বামপন্থী যুব সংগঠন এই মেম্বারশিপ অভিযান এবার নতুন যুবদের কাছে যাওয়ার জন্য অঙ্গীকার নিয়ে আমরা নেমেছি। আমরা এই সভ্যপদ অভিযান গোটা রাজ্যে চলবে, গতকাল থেকে শুরু হয়েছে। আজ আমরা মেলাঘর পশ্চিম অঞ্চল কমিটির DYF এর ইন্দিরানগরে আমরা ইন্দিরানগর ইউনিট কমিটিতে মেম্বারশিপ বাড়ি বাড়ি আমরা করেছি। এতে বেকার যুবক যুবতীদের দারুণ সাড়া আমাদের এই সভ্যপদ সংগ্রহ অভিযানে। বেকার যুবরা তাদের অভিজ্ঞতার কথা, এই বিজেপির 7.5 বছরে যে তাদের প্রতারিত হয়েছে সে অভিজ্ঞতার কথা তারা আমাদের সামনে তুলে ধরেন। সহৃদয়ে আমাদের সভ্যপদ সংগ্রহের অভিযানের রিসিট তারা গ্রহণ করেন।